নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, মহিষী মা খনা ছিলেন একজন জ্যোতির্বিদ্যায় পারদর্শী বিদুষী নারী। মূলত খনার ভবিষ্যৎবাণীগুলোই বঙ্গে খনার বচন নামে বহুল প্রচলিত। তার বহু বচন জ্যোতিষশাস্ত্রে এখনও খুবই প্রাসঙ্গিক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমনই কিছু সংখ্যক গুরুত্বপূর্ণ খনার বচন নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনে অনেক কাজে লাগবে। মানব জীবনের নানা প্রতিকূলতা ও দুঃসময়কে জয় করতে অনন্য ভূমিকা পালন করে আসছে এই খনার বচনগুলো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খনার বচনের যে বচনগুলি তুলে ধরতে চলেছি তা আমাদের উজ্জ্বল ত্বক এবং তারুণ্যকে ধরে রাখার জন্য যে বচনগুলি মূলত উনি বলে গেছেন সেগুলি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। প্রথম বচন, তপ্ত অম্ল ঠান্ডা দুগ্ধ যে খায় সে নির্বোধ। অর্থাৎ টক জাতীয় খাবার গরম গরম খেতে নেই আর দুধ ঠান্ডা করে খেতে নেই। দ্বিতীয় বচন, প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তাহার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। অর্থাৎ সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে যে ব্যক্তি ঠান্ডা জল পান করে তার অসুখ হয় না, তাই তার বাড়িতে ডাক্তার যাওয়ার প্রয়োজন পড়ে না। তৃতীয় বচন, সারায় কাশি তুলসীর রস, জ্বরের ঔষধ শিউলির কষ। অর্থাৎ কাশি নিরাময়ের জন্য তুলসীর পাতা অত্যন্ত কার্যকরী এবং জ্বর হলে শিউলি ফুলের গাছের পাতার রস খেলে জ্বর নিরাময় হয়। গরম জলে লেবু, ওজন হবে কাবু। অর্থাৎ হালকা গরম জলের সাথে লেবুর রস মিশিয়ে পান করলে পেটের মেদ কমে যায় এবং শরীরের ওজন কমাতে সাহায্য করে।
বাসক পাতার এমন গুণ, পুরানো কাশে ধরে ঘুম। অর্থাৎ বাসক গাছের পাতার রস পান করলে যত পুরাতন কাশি হোক না কেন তা দ্রুত ভালো হয়ে যায়। অধিক খেতে করে আশা, এর নাম বুদ্ধিনাশা। অর্থাৎ অল্প বুদ্ধিসম্পন্ন মানুষ বেশি বেশি খাবার খেতে আশা করে। বুদ্ধিমানেরা পরিমিত খাদ্য গ্রহণ করে, ফলে তাদের আয়ু বৃদ্ধি পায়। মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বুদ্ধিবল, দুগ্ধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থাৎ মাংস খেলে শরীরে মাংস বৃদ্ধি পায়, ঘি খেলে বুদ্ধি বাড়ে, দুধ খেলে বীর্য শক্তি বৃদ্ধি পায় এবং শাকসবজি খেলে মল বৃদ্ধি পায় বা পেট পরিষ্কার হয়। অন্যের হাঁড়ির পিঠা খেতে বড়ই মিঠা। অর্থাৎ অন্যের জিনিসের প্রতি অধিকাংশ মানুষেরই লোভ থাকে, অথচ নিজের জিনিসের প্রতি আমরা যত্ন নিতে চাই না এবং নিজেরটুকু নিয়ে সন্তুষ্ট থাকি না, যেটা আমাদের জন্য খুবই বিপজ্জনক। মহিষী মা খনা এই বচনটির মাধ্যমে আমাদের এটিই বলতে চেয়েছেন যে আমরা যেন নিজের যতটুকু আছে তাতেই সন্তুষ্ট থাকি, আর এর মাধ্যমেই আমরা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারি। আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, এগুলি আসলে আমাদের সুখ শান্তির অন্তরায়, অর্থাৎ সুখ শান্তির পথে বাধা প্রদান করে। সকাল শোয় সকাল ওঠে, তার কড়ি না বদ্যে লোটে। অর্থাৎ মহিষী মা খনা এই বচনটির মাধ্যমে বলেছেন, যে ব্যক্তি রাতের প্রথম প্রহরে ঘুমোতে যায় এবং খুব সকালে ঘুম থেকে উঠে তার অসুখ হয় না, ফলে তার টাকা ডাক্তারের পকেটে যায় না। সকাল বিকাল নিকাল যায়, তার কড়ি না বৈদ্যে খায়। অর্থাৎ মহিষী মা খনা এই বচনটির মাধ্যমে বলেছেন, সকালে ঘুম থেকে উঠে এবং বিকেলবেলা যে বাইরে হাঁটতে যায় তার অসুখ হয় না, ফলে তাকে ডাক্তারের খরচ বহন করতে হয় না।
বেল খেয়ে খায় জল, কৃমি যায় রসাতল। অর্থাৎ বেল খাওয়ার পর জল পান করলে কৃমি নাশ হয়। 12 মাসে 12 ফল, না খেলে যায় রসাতল। অর্থাৎ মহিয়সী মা খনা এই বচনটির মাধ্যমে বলতে চেয়েছেন, প্রত্যেক মাসেই কোনো না কোনো প্রকার মৌসুমি ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সকালে সোনা বিকালে লোনা। অর্থাৎ মা খনা এই বচনটির মাধ্যমে বলতে চেয়েছেন, সকালে স্নান করা স্বাস্থ্যের জন্য উপকারী, বিকেলবেলায় স্নান করলে ত্বক মলিন হয়ে যায়। উজ্জ্বল ত্বক পেতে চাও, ডাবের জল খেয়ে যাও। অর্থাৎ মহিয়সী মা খনা এই বচনটির মাধ্যমে বলেছেন, নিয়মিত ডাবের জল পান করলে দাগহীন উজ্জ্বল ত্বকের অধিকারী হওয়া যায়। নারকেল তেল ঘষে লাগালে বয়স কমবে সবাই বলে। মা খনা এই বচনটির মাধ্যমে বলেছেন, নারকেল তেল নিয়মিতভাবে ত্বকে ব্যবহার করলে ত্বকে রক্ত চলাচল বৃদ্ধি পায়, ফলে ত্বককে নবীন করে তোলে এবং তারুণ্য বজায় রাখে। কৃমি যদি সারাতে চাও, কদম পাতার রস খাও। মহিষী মা খনা এই বচনটিতে বুঝিয়েছেন যে কৃমি নির্মূলের জন্য কদম পাতার রস অত্যন্ত জরুরি। দুগ্ধ শ্রম গঙ্গাবাড়ি এই তিন উপকারী। অর্থাৎ দুগ্ধ অত্যন্ত সুষম খাদ্য, শারীরিক পরিশ্রম, ক্যালোরি কমাতে সাহায্য করে এবং বিশুদ্ধ খাদ্য হজমে সাহায্য করে। অর্থাৎ এই তিনটি উপকরণ স্বাস্থ্যকর। এই তিনটি উপকরণ আমাদের গ্রহণ করা উচিত। তেল তামাকে পিত্তনাশ, যদি খায় তা 12 মাস। অর্থাৎ মহিয়সী মা খনা এই বচনটিতে বলেছেন, তৈলাক্ত খাবার এবং তামাক জাতীয় দ্রব্য নিয়মিত খেলে পিত্তথলি নষ্ট হয়ে যায়, তার ফলে নানা রকম রোগ সৃষ্টি হয়। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। অর্থাৎ মহিয়সী মা খনা এই বচনটিতে বলেছেন, ভোরবেলায় প্রবাহিত বাতাস দূষণমুক্ত থাকে, তাই সেই সময় রাস্তায় হাঁটাচলা করা স্বাস্থ্যের জন্য উপকারী।
বন্ধুরা, আশা করি আজকের এই বচনগুলি আপনার খুবই কাজে আসবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর সেই সঙ্গে সঙ্গে যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আত্মীয় বন্ধুবান্ধবদের শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।